ইতাআত এখন বুঝাবো আমি। মোহাব্বত ভিন্ন জিনিস, ইতাআত ভিন্ন জিনিস। ইতাআত হইতেছে যে একটা অন্ধ মানুষকে কোনো মানুষ যখন হাত ধরে ওই ভালো মানুষজন আগে আগে যায় আর অন্ধ মানুষজন তার পিছনে পিছনে যায়। কেন? সে দেখতে পারে না, আগের জন যে জায়গায় নিয়ে যাবে পিছনের জন্য তার পিছনে পিছনে যাবে, সে তার ইতাআত করে যাবে। আমার আপনার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালাম তেষট্টি বছর জিন্দেগির মাধ্যমে ভালো করে জানি আমরা তিনটা হিস্সার মাধ্যমে তাকসিম করতে পারি। ক্বাবলান নবুওয়াহ, ক্বাবলাল হিজরাহ, বাদাল হিজরাহ, তিনটা হিস্সার মাধ্যমে তাকসিম করেন। এইটা মেন কথা যে আমার নবী আউয়াল আখির। ও বাবারা বন্ধুরা, দুনিয়ার মাধ্যমে আমার আপনার নবীর জিন্দেগিতে তিনটা ভাগে ভাগ করেন। চল্লিশ বছর জিন্দেগি, এই চল্লিশ বছর জিন্দেগির মাধ্যমে নবীকে আমিন বলে আমিন বলে ডাকতো, সাদিক বলে ডাকতো, আমানাতদার বলে ডাকতো। সবাই নবীকে মহাব্বত করত, সবাই নবীকে ইতাআত করত, সবাই নবীকে ভালোবাসতো। চল্লিশ বছর পর যখন যে চাচা নবীকে মহাব্বত করত, যে বংশ বনিয়াদগুলো নবীকে মহাব্বত করত, এই চল্লিশ বছর জীবনী তালাশ করে দেখেন নবীর অত দুশ্মন ছিল না, নবীকে কেউ মারতেও যায় নাই, নবীকে কাটতেও যায় নাই। আর চল্লিশ বছর পর যখন আমার আপনার আল্লাহ নবীকে নবুয়ত দান করে দিলেন, এই চল্লিশ বছর পর থেকে আমার আপনার নবীকে দুনিয়া থেকে চলে যাওয়ার আগে একবার নয়, দুইবার নয়, কয়েকটা তাফসীর পড়ে দেখেছি, কমসে কম বিরাশি বার নবীকে কতল করার জন্য চেষ্টা করেছিলেন। কেন প্রশ্ন করতে পারেন যে নবীকে চল্লিশ বছর পর্যন্ত সবাই মোহাব্বত করলো, সে নবীকে চল্লিশ বছর পর কেন দুশ্মন হইয়া গেল? ও বাবারা বন্ধুরা, এই চল্লিশ বছর পর যখন আমার আপনার নবী মানুষকে বলল আমার ইতাআত করো, নবীকে ইতাআত করা কথা যখন বলতে গেল, নবীর জীবনই তালাশ করে দেখুন, নবীর জীবনে কখনো মিথ্যা পাবেন না, নবীর জীবনে কখনো হিংসা পাবেন না, নবীর জীবনে কখনো কিনা পাবেন না। এই চল্লিশ বছর পর যখন নবী এগুলো জিনিসকে বাদ দিতে বললেন, ইতাআত করতে বললেন, যারা নবীকে মোহাব্বত করলো সর্বপ্রথম তারাই নবীর দুশ্মন হইয়া গেল।
ও আমার কলিজা টুকরা যুবক, মনোযোগ করে শুনি রে বাবা, এই দুনিয়ার মাধ্যমে দয়াময় আল্লাহ তাআলা জানাইয়া দিলেন, জুবানের মাধ্যমে নবীর মোহাব্বত থাকলে চলবে না, নবীকে ইতাআত কররে মানুষ। সেগায় মুজারে দিয়ে আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে জানাইয়া দিতেছেন, যারা নবীকে মোহাব্বত ইতাআত করবা, নবীকে আনুগত্য করবা, এই নবীর আনুগত্যটা আংশিক নয়, পুরাপুরি করতে হবে, সামাজিক জীবনে আনতে হবে, বাস্তব জীবনে আনতে হবে, দোকান কামারে আনতে হবে, বিজনেসে আনতে হবে, সব জায়গার মাধ্যমে নবীর ইতাআত আনতে হবে। যখন আমার আপনার জিন্দেগির মাধ্যমে নবীর ইতাআত এসে যাব, নবীর ইতাআত আসার সঙ্গে সঙ্গে আল্লাহর ওয়াদা ইউহিব্বুকুমুল্লাহ, কোনো টেনশন হবে না, চিন্তা হবে না। আমি সর্বপ্রথম নবীর ইতাআতের জন্য দুনিয়ার জমিনে আমার বান্দা বান্দি দিগকে আমি দয়াময় আল্লাহ আমি মোহাব্বত করা শুরু করে দিব। সুবহানাল্লাহ। দয়াময় আল্লাহ তাআলা বলেন, ও আমার কলিজা টুকরা যুবক, আল্লাহ বলতেছে রে বান্দা, আমি মোহাব্বত করে এমনি ছেড়ে দিব না। ভালো করে আগের শব্দের দিকে লক্ষ্য করুন, ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ তাআলা মাফ করে দিবে, প্রেজেন্ট ফিউচার, এখনো আনেওয়ালা সময়ও মাফ করবে। আল্লাহ তাআলা নবীকে ইতাআত করার জন্য দুই নাম্বার পুরস্কার দিতেছে, ওয়ায়াগফির লাকুম, আমি তোমাদিগকে মাফ করব। কতটা গুনাহ মাফ করব? যামবুন এক বচন, যুনুব বহু বচন। দয়াময় আল্লাহ বলেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম। কুম, ও বান্দা বান্দি, দুনিয়ার জমিনে তুমি যুবক হইতে পারো, তুমি মুরব্বী হইতে পারো, তুমি দাদা হইতে পারো, তুমি মা হইতে পারো, তুমি বোন হইতে পারো, নবীকে যখন ইতাআত শুরু করে দিবা, আমি দয়াময় আল্লাহ সর্বপ্রথম তোমাকে মহাব্বত করব রে বান্দা। মহাব্বত করে এমনি ছেড়ে দিব না, ছেড়ে দিব না। দুই নম্বর পুরস্কারটা আমি আল্লাহ তাআলা বলতেছি, তোমার জীবনের একটা গুনাহ নয়, দুটা গুনাহ নয়, তোমার জীবনের সব কিছু গুনাহ খাতা নবীকে ইতাআত করার জন্য আমি দয়াময় আল্লাহ সব কিছুই মাফ করে দিব।
সুবহানাল্লাহ বলে। ও বাবারা বন্ধুরা, কারা কারা নবীকে ইতাআত করব দেখি হাতটা উঁচু করে দেখায়। নারে তাকবীর, আর জোরে নারে তাকবীর। ও ভাইরা বন্ধুরা, ওয়াদা করলাম আল্লাহর সঙ্গে, এখন চলুন নবীর জীবনে হিংসা আসেনি? কথা কোন আছে আমার জীবনে? জোরে বলি, ইতাআত হইল? কথা কয় না, ইতাআত হইল না, যার জন্য আল্লাহর মোহাব্বত ভালো করে পাই না। কারণ দয়াময় আল্লাহ তাআলার ওয়াদা, নবীকে আংশিক ইতাআত করলে চলবে না রে বাবা, নবীকে পুরোপুরি ইতাআত করতে হবে। আমি চিন্তা করে দেখেছি, আমি যে আজকে পেরেশান, একটা ফ্যামিলির মাধ্যমে আপন দুই ভাই, আপন তিন ভাই, এক বছর নয়, দুই বছর নয়, তিন তিন চার চার বছর পর্যন্ত কথা বন্ধ হইয়াছে। কথা কয় না, এদিকে নাই। নবীকে ইতাআত করতে গেলে শুনুন, দয়ার নবী বলে গেল, রে আমার উম্মত, দুনিয়ার জমিনে কেউ যদি আপন ভাই হইতে পারো বা মুসলমান ভাই হইতে পারো, তিন দিন পর্যন্ত যদি কথা বন্ধ করে রাখো, কে নামাজের কথা বলবো না, রোজার কথা বলবো না, যাকাতের কথা বলবো না রে বাবারা বন্ধুরা, অন্তর দিয়া বলে যাই রে ভাই, আজকের থেকে যদি দিলটা আল্লাহর দিকে রুজু করে দিয়া অন্তরটা সবার জন্য যদি খোলা করে দেই, দেখবেন আপনার অন্তর পাতল হইয়া যাবে, নামাজ পড়তে ইচ্ছা করবে, কোরআন পড়তে ইচ্ছা করবে, নেক কাম করতে ইচ্ছা করবে। কিন্তু না না না, যতক্ষণ পর্যন্ত দিলের ভিতরে হিংসা কিনা রাখবো, দিলের ভিতরে গুসা রাখবো, ততক্ষণ পর্যন্ত নবীর ইতাআত হবে না। আর নবীর ইতাআত যতক্ষণ পর্যন্ত হবে না, এই দুনিয়ার জমিনে আল্লাহ তাআলার মোহাব্বত কখনো পাওয়া যাবে না। দলিল কোরআন। ও আমার কলিজা টুকরা যুবক, দয়ার নবী বলে যায়, দুনিয়ার মাধ্যমে যারা তিন দিন পর্যন্ত কথা বন্ধ করে রাখো, তিন দিন পর্যন্ত শোনো রে আমার উম্মত, কিয়ামতের ময়দানে সব হাহাকার হবে। ভাই ভাইকে চিনবে না, সন্তান মাকে চিনবে না, বাবার স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না। সেই সময়ের দিকে লক্ষ্য করে দেখুন, ওই দিন নবী বলতেছে, রে আমার উম্মত, কোন আমার উম্মত যদি তিন দিন পর্যন্ত কারো সঙ্গেই যদি কথা বন্ধ করে রাখো, কথা বন্ধ করে রাখো, আর এমন অবস্থায় যদি দুনিয়া থেকে চলে যাও, তুমি নামাজি হইতে পারো, তুমি হাজি হইতে পারো, তুমি জুব্বা পরে ঘুরতে পারো, তুমি মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারো, তুমি তাহাজ্জুদ গুজার হইতে পারো, তুমি দশ বার হজ করতে পারো, তিন দিন পর্যন্ত যদি কারো সঙ্গে কথা বন্ধ করে দুনিয়া থেকে বিদায় হইয়া যাও, আমি নবী হইয়া নিজেই বলতাছি, আমার সম্মুখ দিয়া যদি জাহান্নামেও চলে যাও, আমি নবী হইয়া তোমার জন্য সুপারিশ করতে পারবো না। এই আমার বাবা, দুনিয়া তো আমি আপনি মনে করেছি যে টুপি পিনলাম, নামাজ পড়লাম, জান্নাতটা মামার বাড়ির সম্পদ হইয়া গেল। চিন্তা করে দেখি না রে বাবা না, ইবাদত করলেই যে জান্নাত পাওয়া যাবে না, না, পারিবারিক জীবনকে দেখতে হবে, সামাজিক জীবনকে দেখতে হবে, সব কিছুই মিলেই তো হইতেছে ইসলাম। শুধু নামাজের নাম শুধু ইসলাম নয়। অন্তর দিয়া বলে যাইতেছি রে বাবারা বন্ধুরা, কত দুঃখজনক কথা। ইব্রাহিম নবী বলবে যে না না, আমি সুপারিশ করতে পারবো না। নূহ নবী বলবে আমি সুপারিশ করতে পারবো না। মুসা নবী বলবে আমি সুপারিশ করতে পারবো না। ইদ্রিস বলবে আমি সুপারিশ করতে পারবো না। ও আল্লাহ আমার জানকে বাঁচাও। ঈসা নবী বলবে গো আল্লাহ, আমি আমার আম্মা জান মারিয়ামেরও প্রশ্ন করি না, ও আল্লাহ আমার জান বাঁচাও। সমস্ত নবীগুলো নিজের জান নিয়ে টেনশনে থাকবে। ওই সময় আমি আপনি যদি হিংসা করে দুনিয়া থেকে চলে যাই, আমাকে কে তাকাবে, কে দেখবে? একজনই, তিনি হইতেছে আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর উনি তো বলে গিয়েছে, দুনিয়া থেকে যদি হিংসা করে কথা বন্ধ করে চলে আসো, আমার সামন দিয়া যদি দুজকে চলে যাও, আমি নবী তোমার হইয়া আল্লাহর দরবারে একবারের জন্য রিকোয়েস্ট করতে পারবো না।